ওম নমঃ শিবায়, জয় মা তারা। বন্ধুরা, আজ 23শে আগস্ট, 6ই ভাদ্র, শনিবার, বছরের অন্যতম শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যা, যাকে আমরা ভাদ্র অমাবস্যাও বলে থাকি। এই অমাবস্যা এই বছর আজকের দিনে অর্থাৎ শনিবার দিন পড়েছে। বন্ধুরা, এই অমাবস্যাকে জাগ্রত অমাবস্যাও বলা হয়। এই অমাবস্যার ব্রত যদি কেউ রেখে থাকেন অথবা এই অমাবস্যার দিনে মা তারা তথা মা কালীর উদ্দেশ্যে যদি কেউ পূজা দিতে পারেন, তাহলে ব্যক্তির জীবনে সমস্ত প্রকার বাধা যেমন দূর হয়, ঠিক তার পাশাপাশি ব্যক্তিকে কখনোই নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। তাই এই অমাবস্যা আর পাঁচটি অমাবস্যার থেকে অনেকটাই আলাদা এবং বছরের অন্যতম এক শ্রেষ্ঠ অমাবস্যা। বন্ধুরা, আজকের দিনে যদি কোনো কারণে আপনি ব্রত বা উপবাস নাও রাখতে পারেন, কেবলমাত্র মা তারা বা মা কালীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করেও এই কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কথা তথা ব্রত কথাটি শ্রবণ করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণফল অনেকাংশে লাভ করা যায়। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই যে এই বছর 2025 সাল 1432 বঙ্গাব্দে এই কৌশিকী অমাবস্যা তিথি শুরু হয়েছে আগের দিন অর্থাৎ 5ই ভাদ্র শুক্রবার বেলা 11টা 55 মিনিট থেকে, যা থাকছে আজ বেলা 11টা 24 মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত কিছু পালন করা হয়, তাই বন্ধুরা আজকের দিনে মা কালী বা মা তারার দশমহাবিদ্যার যে কোনো রূপের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে এই ব্রতকথাটি শ্রবণ করেন, তাতেও মায়ের আশীর্বাদে আপনার সকল সমস্যা দূরীভূত হয়ে যাবে। আশা করি বন্ধুরা এই কৌশিকী অমাবস্যার ব্রত মাহাত্ম্য তথা ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি ভাদ্র মাসের শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যার ব্রত কথা। ওম নমঃ শিবায়, জয় মা তারা। একদা দেবর্ষি নারদ পরিভ্রমণ করতে করতে যমালয়ে উপস্থিত হলেন, কিন্তু সেখানকার নিকষ অন্ধকারে ভীত হয়ে একসময় দিশাহারা বোধ করতে লাগলেন। তিনি যমলোক দ্বারে টকবক করে ফুটতে থাকা অস্থি, কেশ, পচাগলা মাংসপিণ্ড বাহিনী বৈতরণী নদীও সেখানে উপস্থিত প্রেতেদের উপর যমকিঙ্করদের নারকীয় উৎপীড়নের ভয়ঙ্কর দৃশ্য পরিভ্রমণ করে শিউরে উঠলেন।
এই মহাঘোর অন্ধকার ও নরক যন্ত্রণা থেকে মুক্তির উপায় জানার অভিপ্রায় নিয়ে তিনি গমন করলেন ব্রহ্মার নিকটে। নারদ বললেন, হে পিতা, যমদ্বারে কেন অন্ধকারের ঘনঘটা? কি উপায়ে প্রেতগণ এই নরক যন্ত্রণা থেকে মুক্তির আলো দেখতে পারি? একমাত্র আলোক অমাবস্যার ব্রত পালনে মনুষ্যগণকে এই চরম নরক যন্ত্রণা থেকে অব্যাহতি দিতে পারি। এই মহাফলদায়ী ব্রত করলে সপ্ত জন্মার্জিত কর্মফল লাঘব হয় এবং মৃত্যুর পর প্রেতগণ যমলোকের দম বন্ধ করা অন্ধকার ও নরক যন্ত্রণা প্রাপ্ত না হয়ে প্রকৃতরূপে ইষ্ট শ্রীহরির চরণে আশ্রয় লাভ করেন। যিনি এই ব্রত পালন করেন শুধু তিনি নয়, তার স্বামী, সন্তান, শ্বশুরকুল, পিতৃকুল, আত্মীয়বর্গ, এমনকি ভৃত্যগণও যমলোকের অন্ধকারের কোপ থেকে রেহাই পায়। আলোক অমাবস্যার ব্রত ভাদ্র মাসের অমাবস্যার শুভক্ষণে শুরু করে একটানা 6 বছর পালন করতে হয়। ব্রত পালনের জন্য ব্রতীকে প্রত্যেক বছর লক্ষ্মীনারায়ণের পূজার পাশাপাশি দুটি ঘিয়ের প্রদীপ ও 4টি তেলের প্রদীপ জ্বালাতে হয় এবং সামর্থ্য ব্যক্তির সম্ভব হলে 2 বছর হবিষ্যান্ন ও 1 বছর ফলাহার করে থাকতে হয়। ব্রতের শেষে ব্রাহ্মণ অথবা দুস্থ মানুষদের উদ্দেশ্যে ভোজন করাতে হয় এবং যথাযোগ্য ভোজ্য ও দক্ষিণা দান করতে হয়। এই ভাদ্র অমাবস্যার পুণ্যতিথিতে এক বিশেষ সময়ে স্বর্গ ও নরকের দরজা মুহূর্তের জন্য খুলে যায়। সেই কারণে এই ভাদ্র অমাবস্যা তিথিকে তারারাত্রি বলেও অভিহিত করা হয়। দশ মহাবিদ্যার দ্বিতীয় দেবী হলেন তারা। তিনি মহামায়া পার্বতীর দেহের কোশিকা তথা কোষ থেকে উৎপন্ন হয়েছেন বলে তার অপর নাম দেবী কৌশিকী। যে কারণে এই ভাদ্র অমাবস্যার তিথিকে বলা হয় কৌশিকী অমাবস্যা, কারণ এই দিনেই দেবী কৌশিকীর আবির্ভাব ঘটেছিল। ব্রহ্মা দেবর্ষি নারদকে আরও বললেন যে, আমার বরে যখন দুই ভাই শুম্ভ ও নিশুম্ভ ত্রিভুবনে নিজেদের কর্তৃত্ব বিস্তার করতে মত্ত হন, স্বর্গের অধিকার লাভের উদ্দেশ্যে তারা দেবলোক আক্রমণ করলে দেবতারা পরাজিত হন। তখন দেবরাজ ইন্দ্রসহ বাকি দেবতা মহাদেব ও মহামায়ার শরণাপন্ন হয়ে স্তবগান করতে লাগলেন। তখন শিব শিবানীকে বললেন, হে কালী, তুমিই জগৎকে রক্ষা করো। এতদিন মহাদেব পার্বতীকে আড়ালে কালী বলেই সম্বোধন করতেন, কিন্তু এখন সকলের সম্মুখে কালী ডাক শুনে চূড়ান্ত অপমানিত বোধ করে ক্রোধিত হলেন দেবী। ফলস্বরূপ মানস সরোবরের ধারে কঠোর তপস্যায় বসলেন। তপস্যার শেষে মানস সরোবরের শীতল জলে অবগাহন করে দেহের সকল কালিমা ত্যাগপূর্বক নিজ দেহকোষ থেকে এক উজ্জ্বল জ্যোতি বের করে এক পরমা সুন্দরী দেবী মূর্তিতে রূপান্তরিত হলেন, যার গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের মতো স্বর্ণাভ। আর পার্বতীর পরিত্যক্ত কালো দেহকোষ থেকে অদ্ভুতা মেঘের ন্যায় ঘোরতর কৃষ্ণবর্ণা সেই দেবীর নাম হল কৌশিকী। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী এই দুরাচারী শুম্ভ ও নিশুম্ভকে বধ করে দেবতাদের রক্ষা করেছিলেন। এইভাবে অশুভ শক্তির পরাজয়ের মধ্য দিয়ে শুভ শক্তির প্রবেশ ঘটেছিল। আসলে এই সমগ্র ঘটনাচক্রের নেপথ্যে ছিল নিয়তির বিরাট কৌশল। ব্রহ্মা বললেন, আমি বর দিয়েছিলাম যে শুম্ভ নিশুম্ভ এই দুই অসুর ভ্রাতৃদ্বয়কে অযোনিজাত নারী ব্যতীত কেউ বধ করতে পারবে না। কাজেই দেবী কৌশিকীর মতো কাউকে আবির্ভূতা হতেই হতো, কারণ পার্বতীরও জন্ম হিমালয় ঘরণী মেনকার গর্ভে হয়েছিল। সতী দক্ষযজ্ঞের অগ্নিতে আত্মাহুতি দেওয়ার পর পরের জন্মে পার্বতী রূপে শ্যামবর্ণা হয়ে তিনি জন্মগ্রহণ করেন। এইভাবে কৃষ্ণকোষ ত্যাগ করে গৌরবর্ণ ধারণ করায় পার্বতীর নাম হয় গৌরী। আর তা আজকের দিনে অর্থাৎ কৌশিকী অমাবস্যার দিনে সম্পূর্ণ হয়। তাই আজকের দিনে এই ব্রত পালন করলে দেবীর আশীর্বাদে ব্রতকারীর সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায় এবং যমলোকের অন্ধকার তথা নরক যন্ত্রণা থেকে রেহাই পায়। আশা করি বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং চেষ্টা করুন আজকের দিনে দেবী মহামায়ার যে কোনো রূপের সামনে একটি ঘিয়ের অথবা তেলের প্রদীপ প্রজ্বলন করতে এবং সন্ধ্যার পর এই ব্রত কথাটি আরও একবার শ্রবণ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের আশীর্বাদে সকলের সমস্ত প্রকার বাধা বিপত্তি দূর হোক, এই কামনা রেখে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা তারা। ওং নমঃ শিবায়।